তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এই নার্সারিতে দেখো ইনডোর প্ল্যান্টের অনেক কালেকশন পেয়ে যাবে তোমরা। সিঙ্গোনিয়াম গুলো কত করে? একশো টাকা করে পেয়ে যাবে এরকম সিঙ্গোনিয়াম। আর এই বিরকিন, বিরকিনও পেয়ে যাচ্ছে তোমরা একশো টাকা করে। এরকম ছোট পটে পেয়ে যাবে, সুন্দর সুন্দর কালেকশন আছে, একশো টাকা করে। এখানে ফিলোডেন্ড্রন তো এগুলো কত করে? ফিলোডেন্ড্রন গুলো
দুশো টাকা।
এগুলো পেয়ে যাচ্ছে দুশো টাকা, একটু বড় গাছ। আর এই মানি প্ল্যান্ট গুলো, মানি প্ল্যান্ট পেয়ে যাচ্ছে একশো টাকা করে। এই দাদার নার্সারি, কি নাম দাদা nursery?
Beauty nursery,
Beauty nursery. এই দাদার কাছে অনেক সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টের তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
ring of fire.
Philodendron ring of fire, সুন্দর গাছ, এরকম গাছ নিতে পারো। একটু স্লো গ্রোথ, খুবই সুন্দর গাছ, একশো টাকা করে পেয়ে যাবে তোমরা। দেখো এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এগুলো সানরেড ফিলোডেন্ড্রন,
ফিলোডেন্ড্রন সানরেড পেয়ে যাবে এরকম হেলদি প্ল্যান্ট। দেখো খুবই সুন্দর সুন্দর গাছগুলো তোমরা পেয়ে যাচ্ছ। কত করে দাদা এটা?
এগুলো দুশো।
দেখো দুশো টাকা করে পেয়ে যাবে তোমরা। পাশে আরেকটা নার্সারিতে দেখাচ্ছি, এখানে তোমরা সব আউটডোর প্ল্যান্ট গুলো পেয়ে যাচ্ছ।
এই অপরাজিতা,
দু তিন কালারের রঙ্গন পেয়ে যাবে তোমরা। স্থলপদ্ম পেয়ে যাচ্ছ তোমরা পঞ্চাশ টাকা করে। দাদা এই রঙ্গন কত করে?
তিরিশ টাকা গাছ বড় হলে এগুলো পঞ্চাশ টাকা দাম, চল্লিশ টাকা।
বড়গুলো পঞ্চাশ টাকা আর ছোটগুলো তিরিশ টাকা করে। দেখো
এবারে নতুন এবার সামনে ফুল হবে, এক লম্বা উঠবে।
দু তিনটে কালার আছে।
বাড়ি যাবেন এক সপ্তাহ পরে, বসানোর পর এখান থেকে কেটে দেবেন।
একটা পাতা রেখে কাটতে হয় না, সব পাতা কেটে নিতে হয়?
কোনো কিছু রাখার দরকার নেই,
দেখো এরকম লজ্জাপতি গাছ পেয়ে যাচ্ছ তোমরা এই দাদার নার্সারিতে।
এখান থেকে কেটে দেবেন। এবার তারপর আপনার ইয়ে হবে, নিয়ে ফেলে গাছ তখন জল কম দিতে হবে। হ্যাঁ,
দাদা এই লজ্জাপতি গাছ কত করে? লজ্জাপতি গাছ
চল্লিশ টাকা দাম, তিরিশ টাকা হবে।
চল্লিশ টাকা করে দাম, এখন পেয়ে যাচ্ছ তিরিশ টাকায়। দেখো লজ্জাপতি গাছ।
পেয়ে যাচ্ছ চাইনিজ টগর। দেখো চাইনিজ টগর কত করে এগুলো? ছোটগুলো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছ।
তিরিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা,
আর এই টগর সিঙ্গেল পেটাল
চল্লিশ টাকা হবে,
এগুলো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছ।
আর কিচ্ছু হবে না।
দেখো স্নেক প্ল্যান্টের দুটো ভ্যারাইটি পেয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি গ্রিন ভ্যারাইটি, আর এটা আরেকটা ভ্যারাইটি। স্নেক প্ল্যান্ট কত করে?
একবার জোরে মারবেন।
হ্যাঁ স্নেক প্ল্যান্ট পেয়ে যাচ্ছ দেখো দুটো ভ্যারাইটি ষাট টাকা করে।
ষাট টাকা।
অপরাজিতা কি কালারের দাদা এটা?
একটা নীল কালার আছে
নীল কালার আছে একটা, দেখো
আর একটা পার্পল, পার্পেল কালার আছে।
পার্পেল কালার পেয়ে যাচ্ছ তোমরা। পার্পেল কালার কত করে?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। আর এই বড় রঙ্গন,
এগুলো ষাট টাকা।
অনেক সুন্দর রঙ্গনের ভ্যারাইটি পেয়ে যাচ্ছ তোমরা ষাট টাকা করে। করবি, করবি দেখো অনেক বড় গাছ, প্রায় আড়াই ফুট হাইট, চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছ। নাকচাপা
ও চল্লিশ টাকা,
এগুলো সব চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছ, অনেক কম কম দামে পেয়ে যাচ্ছ তোমরা। এটা কি আছে
তিরিশ টাকা, তিরিশ টাকা। এটাকে বেগম বাহার বলে, নীল ফুল হয়, নীল নীল,
দেখো, নীল নীল ফুল হয়, বেগম বাহার, কত করে?
পঞ্চাশ টাকা।
আর এটা
তারাকাটা
তারা গাঁদা কত করে?
তিরিশ, জোড়া পঞ্চাশ, একটা তিরিশ।
জোড়া পঞ্চাশ, একটা তিরিশ। আর এটা কি বেলি তো? কি বেলি এটা?
ওটা এমনি যেটা রাইবেল বলে না, রাইবেল ছোট ছোট,
রাইবেলি পেয়ে যাবে তোমরা। কত করে রাইবেলি?
তিরিশ টাকা করে,
তিরিশ টাকা করে। এই দাদা নার্সারিতে পেয়ে যাচ্ছ তোমরা। রঙ্গনের তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে, সুন্দর সুন্দর। দেখো শিউলি ফুল গাছ কত করে দাদা? ছোট দেখো শিউলি ফুল গাছ পেয়ে যাচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
আর এই গাছটা কি গাছ?
এটা হলুদ, হলুদ
বেল ফুল কোনটা বাবু? বেল ফুল দেখি, বেল ফুল
নর্মাল হলুদটা। দেখো জুই বেলি সব তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা।
দেখছি দেখছি,
বেল ফুল দাদা তিরিশ টাকা,
এই যে আছে ভালো গাছ,
এটা তিরিশ। আর জুই, জুই ফুল,
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা জুই, এটা জুই ফুল
জুই ফুল পেয়ে যাচ্ছ পঞ্চাশ টাকা, বেল ফুল তিরিশ টাকা করে। তো চলো
সেন্ট হবে।
বেলের সেন্ট হয়, কিন্তু বেলের থেকে জুই বেশি।
হ্যাঁ
তো চলো পাশের নার্সারিতে তোমাদের দেখাচ্ছি সব বেয়ার রুটেড গাছ।
ওর দাম বলেছি, এটার দাম তিরিশ।
এগুলো কি বাঁশ গাছ? এগুলো চাইনিজ বাঁশ।
চাইনিজ বাঁশ বলে, ডিজাইন করতে পারে বনসাই,
কত করে? বনসাই, বনসাই করে না? কত করে বনসাই গাছ এগুলো?
ছোট মানে আউটডোর ইনডোর।
আউটডোর কত করে?
মাটি করবো, আরো মাটি দিতে হবে। বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে
পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। আর এই কি তুলসী আছে?
এটা কৃষ্ণ আছে, এটা এটা কর্পূর তুলসী বলে।
এটা কৃষ্ণ তুলসী আর এটা কর্পূর তুলসী। কত করে তুলসী?
তুলসী পনেরো টাকা করে।
তুলসী পেয়ে যাচ্ছ পনেরো টাকা করে। দেখো কর্পূর তুলসী আর এটা কৃষ্ণ তুলসী পেয়ে যাবে। একটা গাছ দেখাচ্ছে, এটা কি বিলেতি ধনে পাতা? বিলেতি ধনে পাতা কত করে? বিলেতি ধনে পাতা পেয়ে যাচ্ছ দেখো পনেরো টাকা করে।
ডবল ডগর ফুল
ডবল টগর পেয়ে যাচ্ছ, কত করে ডবল টগর?
ওগুলো পঁচিশ টাকা,
পঁচিশ টাকা করে পেয়ে যাবে ডবল টগর। দোপাটি
দুপাটি পঁচিশ টাকা, আটি কুড়ি টাকা হবে।
কটা করে আছে গাছ?
বান্ডিলে আট পিস করে আছে,
আট পিস করে। এক কালার না বিভিন্ন কালার?
পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার পেয়ে যাচ্ছ। আর এটা
ওটা পঁচিশ টাকা, রজনীগন্ধা ডবল
রজনীগন্ধা ডবল প্যাটাল পেয়ে যাচ্ছ পঁচিশ টাকা করে। দেখো বেয়ার রুটের গাছ, এরকম কোয়ালিটির গাছ পেয়ে যাবে পঁচিশ টাকা করে। লেমন গ্রাস,
লেমন গাছ পঁচিশ টাকা,
লেমন গ্রাস পেয়ে যাচ্ছ দেখো পঁচিশ টাকা করে। এগুলো মোটামুটি কুড়ি পঁচিশ টাকা করে প্রাইস আছে। অপরাজিতা ফুল দেখো দু রকমের কালার আছে, নীল কালার আর বেগুনি কালার। অপরাজিতা কত করে?
কবে আছে পনেরো টাকা, কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে, পনেরো টাকা হবে।
কুড়ি টাকা করে দাম, এখন পনেরো টাকা নিচ্ছেন উনি। দেখো পেয়ে যাচ্ছ পনেরো টাকা করে।
বলা
নর্মাল তুলসী পেয়ে যাচ্ছ পনেরো টাকা। এটা নয়নতারা পেয়ে যাচ্ছ তিরিশ টাকা করে। দেখো খুব সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবে তোমরা তিরিশ টাকা করে নয়নতারার। কি লেবু গাছ দাদা এটা? গন্ধরাজ লেবু কত করে?
লেবু ষাট টাকা দাম, পঞ্চাশ টাকা করে।
ষাট টাকা করে দাম, এখন পঞ্চাশ টাকা নিচ্ছেন উনি। ক্রোটন, ক্রোটন পেয়ে যাচ্ছ তোমরা। ক্রোটন কত করে?
এগুলো তোমার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছ এরকম বড় বড় ক্রোটন গাছগুলো। এটা কি গাছ আছে দাদা? এটা চেরি।
এটা চেরি,
চেরি গাছ কত?
একশো দেড়শো টাকা দাম, একশো তিরিশ টাকা হবে।
একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে তোমরা চেরি গাছ। পাশে এই দিদির নার্সারি দেখো পেয়ে যাচ্ছ তোমরা পর্তুলিকা। পর্তুলিকা কত করে দিদি? পর্তুলিকা, পর্তুলিকা পেয়ে যাচ্ছে এই দিদির নার্সারিতে দশ টাকা করে।
আর এগুলো কি গাছ হইল?
অপরাজিতা, অপরাজিতা কত করে? পনেরো টাকা পেয়ে যাচ্ছ অপরাজিতা। দুটো কালার আছে দেখো এই দাদা নার্সারিতে। যারা সামনে শীতকালের জন্য গাছ তৈরি করতে চাও দেখো এই গাছগুলো কত করে দাদা? দশ টাকা করে পেয়ে যাচ্ছ চন্দ্রমল্লিকা, দু রকম ভ্যারাইটি আছে, দশ টাকা করে পেয়ে যাবে। দোপাটি, ওপাটে কুড়ি টাকা বান্ডিল। কটা গাছ আছে একটা বান্ডিলে? দশ পিস। কটা কালার? ছটা কালার পেয়ে যাচ্ছ। এটা কি বেগুন গাছ? বেগুন গাছ কত করে?
পঁচিশ টাকা বান্ডিল।
পঁচিশ টাকা বান্ডিল পেয়ে যাচ্ছ তোমরা বেগুন গাছ। আর এই গেঁদা, গেঁদাও পেয়ে যাচ্ছ তোমরা পঁচিশ টাকা করে এই দাদা নার্সারিতে। চলো পাশের একটা নার্সারিতে দেখাই। এখানে কিছু তোমরা অর্কিডের ভ্যারাইটি পেয়ে যাবে।
বললে কি পড়ে যাচ্ছে, কি চলে যাচ্ছে? ও কাবু
এই দাদা নার্সারিতে পেয়ে যাবে কিছু অর্কিডের ভ্যারাইটি। এই অর্কিডগুলো কত করে?
দেড়শো
দেড়শো টাকা করে পেয়ে যাচ্ছ। এরকম সেট করা নারকেলের ছোবড়ায়, দেখো দেড়শো টাকা করে পেয়ে যাবে।
কুড়ি টাকা করে, কুড়ি টাকা।
এটা কি অর্কিড আছে?
ওটা ভ্যান্ডার কুড়ি টাকা করে।
ভ্যান্ডা অর্কিডের দেখো চারা পেয়ে যাবে তোমরা কুড়ি টাকা করে পিস। দেখো এরকম গাছ পেয়ে যাচ্ছ কুড়ি টাকা করে।
ওই কালারটা দেখান।
এই কালারটা তাই তো? দেখো এরকম ফুল হবে এই অর্কিড গুলোতে।
অ্যাডিনিয়াম আছে, ক্যালালিলি আছে, সব দেখিয়ে দিন, সব দেখিয়ে দিন।
অ্যাডেনিয়াম কত করে?
অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়াম আশি টাকা করে, এই সাইজ আছে।
অ্যাডেনিয়াম পেয়ে যাবে আশি টাকা। আর ক্যালালিলি?
ক্যালালিলি ষাট টাকা করে।
ক্যালালিলি পেয়ে যাচ্ছ ষাট টাকা করে। কোনগুলো আছে ক্যালালিলির বাল্ব? এগুলো পেয়ে যাচ্ছ ক্যালালিলি ষাট টাকা করে। এরকম ফুল হবে। এটা কি আছে দাদা?
ওটা ব্রহ্মকমল,
ব্রহ্মকমল পেয়ে যাবে এরকম চারা কত করে? ব্রহ্মকমল আশি টাকা করে পেয়ে যাবে।
ব্রহ্মকমল আশি টাকা করে।
আর তার পাশে ওটা
গ্লোরিয়াস লিলি, এমারিস লিলি,
এমএনএস লিলি কত করে? এমএনএস লিলি,
এমারিস লিলি, এমারিস লিলি আশি টাকা করে।
এমএনএস লিলি পেয়ে যাবে আশি টাকা এই দাদা নার্সারিতে। আর এটা Heliconia, heliconia কত করে?
কোনটা? Heliconia, birds of paradise, birds of paradise
heliconia birds of paradise পেয়ে যাচ্ছে এরকম কত করে?
আশি টাকা করে।
আশি টাকা করে পেয়ে যাবে। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।